ठीक है, वीडियो स्टार्ट करते हैं, तो देखिएगा।
যেসব কারণে মহিলা মাদ্রাসা পড়ুয়া মেয়েদের বিয়ে করা উচিত।
वाह वाह।
নিয়মিত ইসলামিক ভিডিও পেতে প্রিয় বোন হাফেজা আয়েশার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাদ্রাসার মেয়েরা খাস পর্দাশীল হয়ে থাকে, তাই আপনি তার জন্য গুনাহগার হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা দুনিয়াই সম্পদে পরিপূর্ণ, এর মধ্যে সবচাইতে উত্তম ও কল্যাণকর সম্পদ হল পর্দাশীল পুণ্যবতী স্ত্রী। সহি মুসলিম হাদিস নং তিন হাজার পাঁচশত সাত। দুই, মাদ্রাসার মেয়েরা স্বামীকে অত্যধিক ভালোবাসে এবং স্বামীর হক আদায় করে। যখন কোনো স্ত্রী তার স্বামীর দিকে তাকিয়ে মিষ্টি হাসে, তখন আল্লাহ তাআলা তাদের উভয়ের দিকে তাকিয়ে মিষ্টি হাসেন। সুবহানাল্লাহ। মাদ্রাসার মেয়েরা পরকীয়া প্রেমে জড়ায় না, কেননা তারা সবসময় নিজেকে পর্দায় আবৃত রাখে। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে একজন পর্দাশীল নেককার স্ত্রী পেয়েছে। চার, সহিভাবে কোরআন পড়তে পারে, ভবিষ্যৎ প্রজন্মকে দ্বীনি এলিম শিক্ষা দিতে পারবে এবং আপনার পরিবারের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়াতে সক্ষম হবে ইনশাআল্লাহ। পাঁচ, মাদ্রাসার মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে স্বামী কখনোই পথভ্রষ্ট হবে না যার ঘরে একজন দিনদার নামাজি স্ত্রী আছে। একজন নেককার স্ত্রী হল স্বামীর জন্য শ্রেষ্ঠ সম্পদ। ছয়, মাদ্রাসার মেয়েরা শরীয়ত সম্বন্ধে পূর্ণ ধারণা রাখে এবং সব সময় পবিত্র থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা দুনিয়াই সম্পদে পরিপূর্ণ, এর মধ্যে সবচেয়ে উত্তম ও কল্যাণকর সম্পদ হল পুণ্যবতী স্ত্রী।
সাত, স্বামী ও শ্বশুর শাশুড়ির খেদমত, যা বর্তমান যুগে স্কুল কলেজের মেয়েরা একেবারেই করে না। মাদ্রাসার মেয়েরা পবিত্র কোরআন ও হাদিসে তাদের খেদমত সম্পর্কে অনেক হাদিস পড়েছে। স্ত্রী হিসেবে স্বামীর খেদমত করা স্ত্রীর দায়িত্ব ও কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, স্বীয় সতীত্ব ও সম্ভ্রম রক্ষা করে, শালীনতা বজায় রেখে চলে এবং স্বামীর আনুগত্য প্রকাশ করে, তখন সে বেহেশতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। আবু দাউদ শরীফ। আল্লাহ তাআলা বলেছেন, আমি যাকে ধন সম্পদ দিয়েছি সে বেশি ভাগ্যবান নয়। ভাগ্যবান সেই ব্যক্তি যাকে আমি একজন ধার্মিক জীবনসঙ্গী দিয়েছি। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে তার স্ত্রীর নিকট উত্তম। মুসলিম। মানুষ যদি জানত দিনদার জীবনসঙ্গী কেমন হয়, তাহলে দিনদার জীবনসঙ্গী পাওয়ার লোভেই তারা নিজেরাই দিনদার হয়ে যেত। বিয়ে করুন জান্নাতের পথে চলার উদ্দেশ্যে। জীবনসঙ্গী এমন হওয়া উচিত যে একে অপরকে জান্নাতে যেতে সহযোগিতা করবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার ও সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন।